এটা হচ্ছে কলকাতার লন্ডন। গতকাল একটু বেরিয়েছিলাম, কাজ তো থাকেই, বেরোতেই হয়। দেখলাম লন্ডনের কি সুন্দর নদী বইছে। ওই একটা কি নদী আছে না, ভেনিস নাকি, ওটাই হবে। তারপর দেখুন ছোট ছোট স্টিমার, জাহাজ, নৌকা, কত কি আসছে। হ্যাঁ, এই নদী দিয়ে বেয়ে বেয়ে অপূর্ব লাগছে দেখতে। আমাকে একটু ওয়েট করতে হলো দেখার জন্য। ভাবলাম এত সুন্দর গঙ্গা মানে নদী, কি করে সব যাচ্ছে একটু দেখিয়ে দেখুন। বড় একটা স্টিমার একটু চড়া পড়ে গেছে তো তাই আটকে গেছে। ওই ওই আসছে একটা পালতোলা নৌকা, দেখুন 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 কি অপূর্ব লাগছে, তাই না? এই সব স্টিমার, পালতোলা স্টিমার, জাহাজ, ছোট ছোট নৌকা, বোট, এগুলো আসার জন্যই না অনেক রাস্তা সুন্দর নদীর মতন হচ্ছে। আপনারা ভাবছেন আমি কেন বলছি, কারণ এইসব গঙ্গার মধ্যে এত সুন্দর সুন্দর স্টিমার, তারপর জাহাজ, নৌকা চলছে, এগুলো দেখে সত্যি মন ভালো লাগে না? আমাদের দেশে কলকাতা লন্ডন তো এত সুন্দর যে একটু হলেই সুন্দর গঙ্গা হয়ে যাচ্ছে। সেই গঙ্গায় এত সুন্দর সুন্দর নদীর মতন দেখতে লাগছে, অথচ আমরা দেখতে পাই না সবসময়। কিন্তু আজকে ভাগ্যক্রমে আমি এই লন্ডনটাকে উপভোগ করছি। ওই যে যে স্টিমারটা ছেড়ে গেছে, কারণ ওখান থেকে যে একটু পলি পড়েছিল সেটা ওভারফ্লো হয়ে গেছে, ওই জন্য স্টিমারটা চলে যাচ্ছে। ওই দেখুন কি সুন্দর কালো রঙের একটা স্টিমার যাচ্ছে না, খুব ভালো আসছে সব পালতোলা নৌকা। এই দেখুন পালতোলা নৌকা, এই সব নৌকা এই নদী দিয়ে বয়ে যাচ্ছে, অপূর্ব লাগছে দেখতে। এই দেখুন আরেকটা সুন্দর, অতীব সুন্দর একটি প্রমোদ তরী চলে এসেছে। প্রমোদতরীটা দেখুন কি অপূর্ব, কার প্রমোদতরী জানি না, অনেক টাকা খরচা করে এই প্রমোদতরী কেনা হয়েছিল, অথচ সে সুন্দর করে যাচ্ছে।